হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো, আপনারা যদি বিকাশ অ্যাকাউন্টের যদি অ্যাপসে যে পিনটা ভুলে যান বা পিন লক হয়ে যায়, সেই পিন লকটা কীভাবে ঠিক করবেন। তো দেখেন, আমি আমার বিকাশে চলে যাচ্ছি। যে যদি আমি লগ ইন করার চেষ্টা করি, আগেও কয়েকবার ট্রাই করছিলাম, যার কারণে আমার পিনটা লক হয়ে গেছে। দেখেন, আমি যদি পরবর্তীতে যাই, এই দেখেন আপনার পিন লক হয়ে গেছে, মানে একটা SMS দিচ্ছে। তো এই লকটা কীভাবে ঠিক করা যায় বা বিকাশ থেকে, তো সেটাই আজকে আমরা দেখব। তো এর জন্য আপনাকে এই বিকাশ অ্যাপটি ক্লোজ করে দিয়ে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তো ক্রোম ব্রাউজারে যে আপনি লিখবেন হচ্ছে বিকাশ লাইভ চ্যাট। বিকাশ লাইভ চ্যাটের প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটাতে ঢুকবেন। ভিপিএন ধরা আছে, আসছে। তো এখানে আসার পরে আপনারা এই যে দেখেন, এই যে লাইভ চ্যাট অপশনটা পেয়ে যাবেন। তো এই লাইভ চ্যাটে ক্লিক করবেন। লাইভ চ্যাটে আসার পরে আপনি বাংলা না ইংলিশে করতে যাচ্ছেন ওটা সিলেক্ট করে দেবেন। তো আমি ইংলিশটাই সিলেক্ট করবো, আপনাদের যেটা সুবিধা হয় আপনারা সেটা করে নেবেন। তো দেখেন এখানে হচ্ছে কিছু অপশন দিয়ে দিচ্ছে। এখানে হচ্ছে আপনি কাস্টমার সার্ভিসে ক্লিক করবেন, তারপরে ইয়েসে দিবেন। তারপরে দেখেন আপনারা এখানে যে যে এর জন্য আপনার দরকার হবে, আপনি যে আইডি কার্ডটা দিয়ে অ্যাকাউন্ট খুলছিলেন সেই আইডি কার্ডটা সাথে নিয়ে বসবেন। তো এখানে দেখেন please your enter your name, তো আপনার আইডি কার্ডে যে নামটা আছে ওই নামটা দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি, আপনারা এভাবেই আপনাদের আইডি কার্ডের নামগুলো দিয়ে দিবেন। এবার আপনার যে বিকাশ অ্যাকাউন্টে পিনটা রিসেট করতে চাচ্ছেন সেই নাম্বারটা দিয়ে দিবেন। তো কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়ার পরে আপনারা এই সেন্ডে ক্লিক করবেন।
হ্যাঁ, ঠিক আছে।
তো দেখেন বিকাশ থেকে একটা প্রতিনিধি আমাকে SMS দিয়েছে। তো এখানে আপনারা আপনাদের সমস্যার কথা লিখবেন যে আপনারা পিনটা ভুলে গেছেন। অ্যাকাউন্ট লক, তো এখানে বলবেন যে আপনার পিনটি আপনি ভুলে গেছেন এবং আপনার অ্যাকাউন্টটি লক হয়ে গেছে। এভাবে আপনারা এখানে তাদের সাথে কথা বলে আপনার বাকি প্রসেসগুলো আছে এগুলো করতে হবে। তো দেখা যাক তারা কি SMS দেয়।
তো আপনাকে কনফার্মেশন চাচ্ছে যে আপনি যে নাম্বারটা দিয়েছেন আপনি এটার পিন রিসেট করবেন কিনা। হ্যাঁ, তো আমার এই নাম্বারটাই, তো আমি এই জন্য ইয়েস দিয়ে দিব। তো আপনাকে এখানে দেখেন দুইভাবে অপশন দিচ্ছে, আপনি চাইলে আপনার ফোনের *247# ডায়াল করেও করতে পারেন, আর হচ্ছে আপনি বিকাশের এনার সাথে কথা বলেও করতে পারেন। তো আপনারা বিকাশে এখান থেকে আপনাদের লাস্ট ট্রানজ্যাকশন বা হচ্ছে কয় টাকা কি পেমেন্ট করছেন বা ব্যালেন্স বা এই বিষয়ে বিভিন্ন তথ্য জিজ্ঞেস করতে পারে, তো আপনারা সেই তথ্যটা সঠিকভাবে দিবেন। হ্যাঁ, তো এখানে দেখেন আপনার সব তথ্য সঠিক দেওয়ার পরে আপনাকে আপনার ডেট অফ বার্থ দিতে বলবে, তো ডেট অফ বার্থ আপনারা দিয়ে দেবেন। বিকাশ কাস্টমার কেয়ার থেকে যে তথ্যগুলো চাইবে আপনি সঠিকভাবে ফিল আপ করবেন আপনার আইডি কার্ড অনুযায়ী। তো দেখেন আমার মোটামুটি কমপ্লিট। এখানে আপনারা একটা হচ্ছে ভেরিফিকেশন কোড পাবেন, টেম্পোরারি কোড 2 মিনিট যেটা ভ্যালিড থাকবে, তো সেটা দিয়ে আপনি বিকাশে ঢুকতে পারবেন। তো দেখেন আমার কোডটা চলে আসছে।
তো আমরা এখন বিকাশ অ্যাপসে চলে যাব। যাওয়ার পরে আমরা আমাদের লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করে আমরা আমাদের নাম্বারটা দিয়ে দিব, বিকাশ যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট খোলা বা যেটা পিন রিসেট করতে চাচ্ছি। তো পরবর্তীতে ক্লিক করব। তারপরে দেখেন আপনার অস্থায়ী পিন দিয়ে দিব, অস্থায়ী পিন যেটা আপনার SMS এ আসছে। এরপরে আপনারা নতুন পিন দিয়ে দিবেন যেটা আপনারা দিতে চাচ্ছেন সেটা। তো প্রথমে একবার দিবেন, তারপরে হচ্ছে পিনটা সঠিকভাবে দিবেন, নতুন পিন এবং হচ্ছে পুনরায় দুইটা ঘরে ফিল আপ করবেন একই পিন নাম্বার দিয়ে। তারপর নেক্সটে যেয়ে তারপর আবার আপনারা নতুন পিনে লগ ইন করবেন। তো আপনারা দেখবেন যে লগ ইন করার সাথে সাথেই আপনাদের বিকাশ অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজে একটা বিকাশ অ্যাকাউন্টের পিন রিসেট করতে পারেন। যদি কোনো সমস্যা থাকে বা কোনো কিছু বুঝতে অসুবিধা থাকে তাহলে আমার ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।